হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের মিনি ব্লগটা একটু অন্যরকম, খুব মানে ঘুম থেকে উঠেই খুব কষ্ট লাগছে দেখে। তো দেখো ঘর ভাঙা শুরু হয়ে গেছে। তো ঘর ভাঙা শুরু হয়ে গেছে। আজকে আমরা এই ঘরে ছিলাম কুড়ি বছর ধরে। আমার বাবা খুব কষ্ট করে ঘরটা করেছিল। তো বাবা আজকে আমাদের ছেড়ে চলে গেছে, আজকে তিন মাস মতো হলো। আর আজকে দেখো ঘরটাও ভেঙে দেওয়া হচ্ছে। এখানে আমি, বাবা, মা আর রোহিত থাকতাম। আর এখানটা এক সাইড ভাঙা হচ্ছে এই কারণে আমার দাদা ঘর করবে বলে। দেখো কিন্তু আমরা থাকবো এই ঘরে, এক সাইড ভাঙা হচ্ছে আর এক সাইড থাকবে, ওইখানে আমরা থাকবো, আমি, মা আর রোহিত। আর দেখো কাজ শুরু হয়েই গেছে। আর আমাদের ঘরটা ছিল এজবেস্টারের, দেখতেই পাচ্ছ এজবেস্টারগুলো কীরকম নামাচ্ছে, কারণ ভেঙে যাবে আস্তে করে নামাচ্ছে। যাই হোক কাজ তো শুরু হয়ে গেছে। মানে সকাল সকাল উঠেই খুব খারাপ লাগছে, সকাল সকাল এরকম দৃশ্য দেখে এত কষ্ট লাগছে, তাই ভাবলাম তোমাদের কাছে শেয়ার দিই। আর এদিকে চলে এসছে একটা দাদু ডাব গাছ ছাড়াতে। তো ওনাকে বলা হয়েছিল, তার জন্য আজকে আসবে বলে জানতাম না আমরা, কিন্তু আজকে ঘর ভাঙা হচ্ছে আর এদিকে দাদুটা চলে এসছে ডাব গাছ ছাড়াতে। তো দাদু ওর কাজ করুক, আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমাদের ঘরটা কত দূর ভাঙা হলো। আর যারা কাজ করতে এসেছিলো ওরা এখন চা খাচ্ছে। আর দেখো ঘরটা প্রায় মানে ভাঙা হচ্ছে, অনেকটা হয়ে গেছে, আর কিছু মানে কিছুটা বাকি আছে, ওটাও হয়ে যাবে, বেশি সময় লাগবে না আমার যতটুকু মনে হয়। তো যাই হোক, একটা ঘর গড়তে অনেকটা টাইম লাগে, কিন্তু ভাঙতে বেশিক্ষণ টাইম লাগে না। তাছাড়া দেখো আমাদের বাড়িতে ধান সিদ্ধ হচ্ছে, জলে মানে সিদ্ধ করে ভাপ তুলে জলে ফেলে রেখেছে, সিদ্ধ হবে। আর মা এদিকে কান্না করতে করতে মার অবস্থা শেষ, কারণ মা আর বাবা মিলেই ঘরটা করেছিল। তো দেখো মা তো কান্না করছে, আর কি মাকে কি বলে আর বোঝাবো। তো বাবাও তো নেই আমাদের, আমাদের ছেড়ে চলে গেছে। আর ওদিকে তো দেখতে পাচ্ছ আমাদের পরিস্থিতিটাও এরকম চলে যাচ্ছে। আর ঘর ভাঙা তো প্রায় শেষের দিকেই বলতে গেলে, আর কি বলবো। আর ওইদিকে রোহিত আবার বায়না করছে দোকান যাবে, কি করব, ছেলের ঝামেলা নিয়ে পারছি না, ছেলেকে নিয়ে যে আমি কি করব সত্যি বলছি।
মানে সত্যি মাথার উপরে ছাদ না থাকলে এরকমই অবস্থা হয়। দেখো রোহিতের খুব বায়না করে, কিন্তু আমি কোথা থেকে পাবো বলো রোহিতকে প্রতিদিন ওর বায়নাগুলো পূরণ করার জন্য। তো যাই হোক, রোহিতকে যে যতটুকু পেরেছি এনে দিয়েছি। তো দেখো আমাদের ঘর ভাঙা কমপ্লিট, দেখতেই পাচ্ছ ওই সেই ওই ঘর যেটা ভেঙে দিয়েছে। সত্যি খুব খারাপ লাগছে দেখে। এখানে কত ঘুমিয়েছি, শুয়েছি, এই এখানে মানে সত্যি খুব কষ্টকর লাগছে, কারণ ওই জায়গাটায় আর আমরা থাকবো না। তোমাদেরকে আর কি বলবো, যাই হোক। তো দেখো সব কিছুই তো শেষ হয়ে গেল। তোমরা প্লিজ আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। তোমরা যেইভাবে আমার পাশে আছো একটু সাপোর্ট করে ফলো করো, ঠিক আছে? Bye, tata.